আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এটা ছিল ইনা ইনারা নার্সারিতে প্রথম দিন। ওরা আলহামদুলিল্লাহ প্লে শেষ করে নার্সারিতে উঠেছে। তো ওদের প্রায় এক থেকে দেড় মাসের মতো বন্ধ ছিল। ওরা ওই বন্ধ শেষ করে নার্সারিতে প্রথম ক্লাস করতে যাচ্ছে। দুইজনই সকাল সকাল উঠে খুব সুন্দর করে রেডি হয়ে গিয়েছে। একদম খুব টাইট করে চুল টুল বেঁধে নিয়েছে, যেহেতু অ্যাসেম্বলি ছিল ওই দিন। আর মাশাআল্লাহ ওদেরকে খুব সুন্দরও লাগছিল। তো দুইজনই নিচে নেমে গিয়েছে, খুব ফুরফুরা মনে যাচ্ছে স্কুলে, যেহেতু অনেকদিন পর যাবে। এতদিন ওরা বাসায় থেকে বারবার বলতেছিল, মা school কবে খুলবে, school খুলছে না কেন, স্কুলের কি সমস্যা, ওখানে কেন ক্লাস হচ্ছে না, এত বন্ধ কি দরকার। মানে ওরা প্রথম স্কুলে বসতে চেত না আমাকে ছাড়া, এখন আবার স্কুলটা খুব পছন্দ করে। আর এই যে ওরা গাড়িতে উঠছে, বাবার সাথে স্কুলে যাবে। ইদানিং ওরা বাবার সাথে স্কুলে যায়, বাবার সাথে যেতেই খুব পছন্দ করে, বাবাকে ছাড়া যেতে চায় না।
হ্যাঁ,
এই জন্য সে দাঁড়াইছে। ইনায়রা তাকা, হ্যালো দিয়ে দে। বলো, আজকে কোন ক্লাসে ক্লাস করবে?
কোথায় আমি চলে আসছে আম্মা? পেটে না আসে নাস্তা নিতে পড়বো।
কোন ক্লাসে? আর আজকে অ্যাসেম্বলি হবে?
হ্যাঁ, আছে হবে।
আর নতুন মিস, তো নতুন মিসকে কি ভালোবাসা করবে?
হ্যাঁ, এই চলে চলে আসছে কেন?
একটু স্টার্ট দিলে চলে আস, অনেক কাছে যে এই জন্য গাড়ি।
তাহলে নয় নম্বর দশ নম্বর রোড ঘুরে আসো। বলো মিসকে, বলো আমাকে না।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ভেরি গুড। কোন ক্লাস এবার? কেজি কেজিতে গেল না, না নার্সারিতে?
nursery.
ইনা ইনারা নিজের কাজ নিজে করতে খুব পছন্দ করে। বাসায়ও নর্মালি ওদের যত সব কাজ আছে ওরা নিজেরটা নিজেই করে আরও আগ থেকে মাশাল্লাহ। তো ওরা স্কুলে গেলেও জুতাটা ওদের সিস্টারকে খুলতে দেয় না, ওরা নিজেরা খুলে নিজেরাই ওদের ওই র্যাকের মধ্যে সুন্দর করে রেখে দেয়, আবার আসার সময় পরে আসে।
হ্যাঁ ঢুকো, হ্যাঁ ঢুকো ঢুকো ঢুকো।
বৃষ্টি মিস গো।
আচ্ছা ওদেরকে এখানে ক্লাস nursery
হ্যাঁ, nursery এখানে।
বসো। কোন কোথায় বসতে চাও? কোথায় বসতে চাও?
You want to go to your classroom? Wait.
কোথায় বসতে চাও? কোন সিটে? ওখানে বসবো, ওই পাশে বসো। আসো, ওই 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 টেবিলে বসো।
You can sit over there.
এখানে?
Like the orange table. আচ্ছা, এগুলো একটু সরাই দিন তো সিস্টার টেবিলটা।
মামা মা ব্যাগ দাও।
আচ্ছা, আমি যাই।
ও তোমার ব্যাগ দেয়নি আন্টি? কোথায়? এখন এই মিসের সাথে থাকবে, ওকে?
Come to that room. Yeah.
মা
Since you are so happy.
হ্যাঁ
Hello.
আমি পড়া
পড়াবে, সবার সাথে কথা বলে নেই।
ইনায়া ইনায়রা ব্যাগ রেখেই নিচে অ্যাসেম্বলির জন্য চলে গিয়েছিল, এই যে লাইনে দাঁড়িয়েছে। তো ইনা এনারা আগে অ্যাসেম্বলিতেও দাঁড়াতে চেত না, আমাকে ছাড়া আমার পিছনে দাঁড়িয়ে থাকতে হতো। বাট ওই দিন আমি দাঁড়ানো ছিলাম, তারপরও নিজেরাই লাইনে গিয়ে দাঁড়িয়েছে। তো মাশাআল্লাহ ওরা একদম ইউজ টু হয়ে গিয়েছে। এই যে ওরা এখন ক্লাসের দিকে চলে যাচ্ছে। ইনা এনারা স্কুলে নতুন ক্যাফেটেরিয়া হয়েছে, যেখানে হচ্ছে এই যে রোল, তারপর পিৎজা, তারপর স্যান্ডউইচ, দেন ছিল চিকেন বন, তারপর আরেকটা প্যাটিস, আর অনেক muffin cake, brownie, normal cake সব কিছুই ছিল এখানে সেল করছিল। আমাদের তো ছোটবেলায় আগে ক্যান্টিন থাকতো সেরকম। যে ইনা এনারা ক্লাস শেষ করে নেমেই দুইজনে দুইটা কাপ কেক নিয়েছে। ওরা কাপ কেক খুব পছন্দ করে, সেটাই খাচ্ছিল অনেক মজা করে। আর প্রাইসগুলো অনেক রিজনেবল ছিল, তিরিশ চল্লিশ টাকা এরকম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।